এত বড় রাষ্ট্রর পরিচালক বাদশাহ হারুন একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইমামতি করে। এরা হইল রাষ্ট্রের নেতা ইমাম। ইমাম তো সেই হবে যেখানে যাবে সেখানে ইমাম, মসজিদেও ইমাম, সংসদে ইমাম। যে এই যোগ্যতার একটা নাই, সে সব জায়গার ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। আমরা তো ইমাম আমরা হই নাই, আমরা জোর কইরা ইমাম নিজেরে বানাইছি। এটা জোর কইরা বানানোর কারণে বেশি দিন টিকে না। আর আল্লাহ যদি বানাইতো তো মৃত্যু পর্যন্ত থাকতো। বাদশাহ হারুন রশিদের নাম জানেন, তার স্ত্রী জুবায়েদা খাতুন। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, এত বড় রাষ্ট্র পরিচালনা করে বাদশাহ হারুন রশিদ, সারা দুনিয়াবাসী তার নাম জানে। তার ঘরের স্ত্রী কত পাওয়ারওয়ালা মহিলা। কিন্তু শুনেন, জুবায়দা খাতুন কত বড় আবেদা, কত বড় জাকেরা, কত বড় নেককারিনী, নিজে কোরআনের হাফেজা। আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ কইতো ধাক্কা লাগে, সারাদিন বিড়িটা নেই, সুবহানাল্লাহ আইবে কেমন? মরাটার মারো কেন, কয় লড়ে কেন? এতগুলি মানুষ একটা সুবহানাল্লাহ কইলে চান্দি ছিদ্র হয়ে যাওয়ার কথা না, নিজের ছিদ্র হওয়ারই খবর নেই। হায় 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 হায়, জুবায়দা খাতুন নিজে কোরআনের হাফেজা, তার আন্ডারে কাজ করে 100 কাজের মহিলা, সবাই কোরআনের হাফেজা। জুবায়দা খাতুন কেমন আবেদা, কেমন আবেদা, কেমন আল্লাহর পেয়ারা বান্দি। নিয়ত কইরা ফালাইছে, আমি জুবায়দার বাড়ির থেকে 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তেলাওয়াতের আওয়াজ বের হবে, এক সেকেন্ড যেন বাদ না যায়। 100 মহিলা কাজের লোক সব কোরআনের হাফেজা, ডিউটি ভাগ করলো, তুমি এক পারা কোরআন পড়বা, এরপরে কাজে নামো, তুমি আধা পারা পইরা আবার কাজে নামো, তারপরে তুমি, তারপরে তুমি, এইভাবে 24টা ঘন্টা ভাগ করে দিয়েছেন। জুবায়দার ঘর থেকে এখন 24টা ঘন্টার প্রতিটি সেকেন্ড আমার মাওলার কোরআনের আওয়াজ বের হয়।
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাসতু কাদিম। জুবায়দা একদিন স্বপ্ন দেখে, কি দেখে? স্বপ্ন। স্বপ্নে দেখতেছে জুবায়দা আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। খেয়াল করতেছেন তো? জুবায়দা স্বপ্নে দেখে আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, আর সারা দুনিয়ার মানুষ আইসা আইসা পুরুষেরা জুবায়দার সাথে জেনা করে। কত কঠিন স্বপ্ন। এত বড় বুজুর্গ আবেদা জুবায়দা, স্বামীও সেই বুজুর্গ, স্বপ্ন দেখে কোথায় দাঁড়ানো বলেন? বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। জুবায়দা দেখে সারা দেশের মানুষ পুরুষেরা আসে কাতারে কাতারে আইসা জুবায়দার সাথে জেনা করিয়া যায়। এই স্বপ্ন দেখলে আর ঘুম থায়? জুবায়দা খাতুন এত বড় আবেদা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে বুঝেন, আপনারাও তো তাদের মতো দামি নারী। দেখে জেনা করে করে পুরুষেরা যায়, দেখা তো জুবায়দার মাথা গরম হয়ে গেছে। আমি তো আল্লাহরে ডাকি, ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, আমি তো হাফেজা, এ কি দেখলাম, মাথা গরম হয়ে গেছে। খাদেমরে ডাক দিয়া কয়, দে তাড়াতাড়ি দৌড়। স্বপ্নের ব্যাখ্যা তো সবাই করতে পারবে না, এবং স্বপ্ন দেখা সবার কাছে বলাও যাবে না, নিষেধ। যারা ব্যাখ্যা বুঝে তাদের কাছে বলো, কারণ উল্টা পাল্টা বলিয়া যদি উল্টা ব্যাখ্যা করে ভেজাল লেগে যাবে। জমানার বড় স্বপ্নের ব্যাখ্যা করনেওয়ালা এত বড় একজন বড় দামি বান্দা মুহাম্মদ ইবনে সিরিন লোক পাঠায় দিল, যা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসবি, তবে আমি জুবায়দার নাম বলবি না। জনৈক এক মহিলা স্বপ্ন দেখছে। মুহাম্মদ ইবনে সিরিনের কাছে চলে গেল, যাইয়া কয়, হযরত বড় বুজুর্গ, এক মহিলা স্বপ্ন দেখছে বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, দেশের বিভিন্ন জায়গা থেকে যুবক পুরুষেরা এসে জেনা করে। মুহাম্মদ ইবনে সিরিন কয়, স্বপ্ন দেখছে কে? কয় নাম বলা নিষেধ। কয় দৌড় দে, ব্যাখ্যাও নিষেধ। ব্যাখ্যাও কি কঠিন, বড় কঠিন, ব্যাখ্যা দেওয়া যাবে না, কারণ একজন স্বপ্ন দেখে আজান দিতেছে, আজান কি দিতেছে? দৌড়ে গেছে ইবনে সিরিনের কাছে, হজরত আমি আজান দিতেছি। কয় রেডিও তুই মরবি। আর একজনে আজান হেও দেখছে আজান দেয়, দৌড়ে কয় হজরত স্বপ্ন দেখছি আজান দিতেছি। কয় শকর আদায় কর, তুই হজ করবি। একই স্বপ্ন দুইজনার ব্যাখ্যা দুই রকম, বুঝেননি? মুহাম্মদ ইবনে সিরিন বলে নাম কয়, নাম কওয়া নিষেধ, কয় ব্যাখ্যা দেওয়াও নিষেধ। কি করবো? কয় যা। দৌড়ে এসে কয় জোবায়দা খাতুন আপনার নাম যদি না বলা হয় স্বপ্নের ব্যাখ্যা দিবে না। জুবায়দাও পেরায় ফিরে গেছে, কি করি? যাও গিয়ে নামটা বলো। মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাইয়া কয় স্বপ্ন দেখছি জমানার বড় ওলিয়ে কামেল হারুন রশিদের স্ত্রী আবেদা জুবায়দা খাতুন। মুহাম্মদ ইবনে সিরিন শুকর আদায় করে বলে ধন্য জুবায়দার কপাল, জুবায়দার কপাল ধন্য। জুবায়দারে গিয়া সুসংবাদ দাও, জুবায়দার দ্বারা মক্কার জমিনে এমন কিছু কাজ হবে, জুবায়দার ওই কাজের দ্বারা উপকার পাবে দুনিয়ার সবাই। ঠিকই জুবায়দা এমন এক কাজ কইরা দিছে, আজও মক্কায় হাজি গেলে খুঁজতে গেলে পাহাড়ের পাশে পাশে দেখবে ড্রেন কাটা আছে, ড্রেন ড্রেন, ওটার নাম আরবিতে নহরে জুবায়দা। জুবায়দা মক্কায় যাইয়া দেখে মক্কায় পানির সংকট, নিজে সরকারি টাকা না নিয়ে নিজের জমা টাকা রেডি করে কোটি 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 টাকা ব্যয় করে বিশাল বড় নহর ড্রেন কাটলো, ড্রেন, ওখান থেকে পানি নিয়া হাজিরা যেন সব জায়গায় পানি পায়, কষ্ট যেন না হয়, আরাফায় মুজদালিফায় সব জায়গায় এখনো পাহাড়ের পাশে সেই ড্রেনের ইটা এখনো আছে, অনেকে তো জানেই না। সমস্ত আরবের মানুষ যারা আলেম ওলামা বিজ্ঞ, যারা ঐতিহাসিক ইতিহাসের পাতায় আছে, ওই মক্কা নগরীতে এখনো সে নাম আছে নহরে জুবায়দা।